সোনারপুরে বিজেপিতে ফের ভাঙন। প্রতাপনগর পঞ্চায়েতের বিজেপি সদস্য কার্তিক সর্দার আজ আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। রাজপুর রবীন্দ্রভবনে আয়োজিত বিজয়া সম্মেলনের মঞ্চে হাতে দলীয় পতাকা তুলে তাকে স্বাগত জানালেন সোনারপুরের বিধায়ক লাভলী মৈত্র, সাংগঠনিক জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী, তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী ও অন্যান্য নেতৃত্ব। কার্তিক সর্দারের দাবি, এলাকার উন্নয়নের স্বার্থেই তিনি তৃণমূলের পথ বেছে নিয়েছেন।
দেখুন, বিজেপি চায় না যে ভালো মানুষ থাকুক ওদের দলে, ওরা চায় যে ভালো মানুষ থাকুক আর মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সেই উন্নয়নের দিক থেকে, সেই জন্যই আমি আজ জয়েন করলাম।
অন্যদিকে বিজেপির জেলা সভাপতির বক্তব্য, এটি ব্যক্তিগত সিদ্ধান্ত, আদর্শে মিল না থাকলে যারা এসেছে তারা আবার ফিরে যায়।
সেখানকার ব্যক্তিগত কোনো সমস্যা তার, তিনি বলছিলেন কাজ করতে পারছিলাম না, তৃণমূলের থেকে কোনো কাজ দিচ্ছে না, আদালত তৃণমূলে উনি চলে গেছেন। আসলে উনি যেখান থেকে এসেছিলেন সেখানে চলে গেছেন, আদর্শের সঙ্গে মেলেনি তার, বিজেপিকে বুঝতে পারেননি, বিজেপি কী ধরনের পার্টি তিনি বুঝতে পারেননি, এটাই সমস্যা।
তবে রাজনৈতিক মহলের মত এই যোগদান স্পষ্টতই সোনারপুরের বিজেপি সংগঠনকে আরও দুর্বল করে দিল।
আমাদের দল তো অবশ্যই শক্তিশালী, তার কারণ দলের যিনি সর্বোচ্চ নেত্রী তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুব সমাজের আইকন বলা যেতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো যখন মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবাংলার মানুষের জন্য এত কিছু করেছেন, তখন বাংলার মানুষের একমাত্র ভরসা মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস, সে বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। তো এটা আজকে একটা খুশির খবর যে আমাদের এখানে প্রতাপনগর অঞ্চলের একজন বিজেপির মেম্বার এবং তার সঙ্গে শতাধিক বিজেপির কর্মী, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে আমাদের সহকর্মীদের ওপর, তৃণমূল কংগ্রেসের ওপর ভরসা রেখে কিন্তু তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য, আমাদের দলকে আরো বেশি শক্তিশালী করার জন্য তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবে এবং মানুষকে পরিষেবা দেবে।
Bureau report, Sonarpur update.